এত কম দামে এত সুন্দর সুন্দর থ্রি পিস সবগুলোই দিয়ে দিচ্ছি শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য। প্রতিটা ড্রেস আমাদের স্টকে 2-3 পিস করেই আছে, তাই যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রথমেই খুব সুন্দর মেরুন কালারের একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা নামাজি ওড়না পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে এই ড্রেসের বডির কাজটা দেখেন কি যে সুন্দর করে কাজটা করা, আর সেই সাথে ড্রেসের প্রিন্টটাও কিন্তু চমৎকার সুন্দর। আর ভিডিওগুলো আমি দিনের আলোতে করার চেষ্টা করি যাতে করে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারেন। ড্রেসের এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় আলাদা দেয়া আছে। আর এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনারা ৬০ ইঞ্চি পরিমাণে বডিও বানাতে পারবেন, তাই যে কোনো হেলথের আপুরা খুব সহজেই এই ড্রেসগুলো দিয়ে ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। এবং এটার সাথে কিন্তু খুবই ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় দেয়া থাকবে। আর ড্রেসগুলো 100% কটনের মধ্যে। এই ড্রেসটার বডিতেও দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংও কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু সুতা উঠবে না বা বেজে বেজে থাকবে না। মোট কথা খুবই সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা। আর এই ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর, ডিপ ইট কালারের মতো কালারটা এবং মানে ইউনিক একটা কালার। এরপরে খুব সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই খুবই সুন্দর। যারা একটু ইউনিক টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেস আমরা এখন লস প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স করার জন্য। আর তার পাশাপাশি ব্যবসার প্রমোশনের খাতিরে এই ড্রেসগুলো এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র সীমিত সংখ্যক স্টক থাকার কারণে। তাই বলবো আপুরা একসাথে 2টা 3টা করে নিয়ে রাখেন, এতে করে ডেলিভারি চার্জটাও আপনাদের গায়ে লাগবে না। আর কটন ড্রেস তো আমাদের সবসময়ই লাগে কম আর বেশি। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ এবং গ্রিনের একটা কম্বিনেশন। আর ড্রেসের প্যান্টের কাপড়ও কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটা অনেকটা চুনরি প্রিন্টের মতো। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং হাতার অংশ। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনি ঘরে বসে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে ড্রেসগুলো রাখতে পারবেন। আজকের ভিডিওতে দেখানো প্রতিটা ড্রেসের লেন্থ কিন্তু আপনারা 46-47 পর্যন্ত অনায়াসে দিতে পারবেন, হাতাও দিতে পারবেন বড় করে, সেই সাথে আপনার হচ্ছে গিয়ে নামাজি ওড়না তো থাকছেই। গ্রিন কালারের এই ড্রেসটা কিন্তু চমৎকার সুন্দর, বডির কাজটা দেখেন কি সুন্দর চওড়া করে একটা কাজ করা। আর ওড়নার কন্ট্রাস্টটা তো জাস্ট অসাধারণ, মেরুন এবং গ্রিনের সুন্দর একটা কম্বিনেশন এবং কলকা একটা ডিজাইন করা। আর এই ড্রেসগুলো ভালো লাগলে ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টক আউট হলে আর স্টকে আসবে না।
আর এই ড্রেসগুলো জাস্ট আমাদের স্টকে কয়েক পিসই আছে এবং সামনেও আর আসবে না, সেই জন্যই হচ্ছে এত কম দামে এই ড্রেসগুলো দিয়ে দেওয়া। এই ড্রেসের কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার বডিতে খুব সুন্দর করে একটা কাজ করা আছে। সেই সাথে আপনারা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে জল ছাপা একটা প্রিন্ট আছে। নিচের দিকে হচ্ছে একটু রেড কম্বিনেশনে খুবই সুন্দর এবং হাতার কাপড়টাও কিন্তু আলাদা দেয়া আছে। তো যাদের ভালো লাগছে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে।